এরকম ট্রেন্ডিং ফটোগুলো কিভাবে ক্রিয়েট করবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বর্তমানে কিন্তু টিকটক বলেন, ফেসবুক বলেন, যেখানে ঢুকি সেখানেই কিন্তু এরকম ফটো দেখতে পাই। এই ফটোগুলো ছাড়লে কিন্তু অনেক লাইক অ্যান্ড ভিউ আসে। এগুলো কিভাবে ক্রিয়েট করতে হয় তাও আমরা অনেকেই জানি না। সো আমি আজকে দেখাবো এগুলো কিভাবে ক্রিয়েট করবেন খুব সিম্পলভাবে, তাও আবার এক ক্লিকে। সো চলেন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা চলে যাব আমাদের গুগল ক্রোম ব্রাউজারে অ্যান্ড সার্চ করব গুগল জেমিনি লিখে। তারপর ফার্স্টে যে ওয়েবসাইটটা আসবে সিম্পলি সেটা ওপেন করব। তারপর এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করব। আমার যেহেতু ডেস্কটপ সাইট অন করা তার জন্য এমন দেখাচ্ছে। সো এখান থেকে দেখবেন যে প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে আরেকটু নিচের দিকে স্ক্রল করবেন। এখানে দেখবেন যে আপলোড ফাইল লেখা আছে, আপলোড ফাইলে ক্লিক করে আপনার গ্যালারিটা ওপেন হবে। সো এখান থেকে আবার যে ফোল্ডার আছে আপনারা ফোল্ডারে ক্লিক করে আপনাদের গ্যালারি থেকে যে ফটোটা দিয়ে আপনারা এরকম ফটো বানাতে চান সেই ফটোটা এখানে সিলেক্ট করে নেবেন। আমি বাইকওয়ালা একটা ফটো আমার নিয়ে নিলাম। তারপর এখানে একটা প্রম্পট পেস্ট করে দিলাম। সো প্রম্পটটা কোথায় পাবেন সেটাও আমি ভিডিওর শেষে বলে দেবো। সো তারপর এখান থেকে আমরা এটাকে সেন্ড করে দেব। সেন্ড করা হয়ে গেলে কিছুক্ষণ অপেক্ষা করব অ্যান্ড দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু ফটোটা তারা জেনারেট করে দিয়েছে। কত সুন্দর একটা ফটো অ্যান্ড কোয়ালিটিও কিন্তু অনেকটাই হাই। এখন দেখাবো প্রম্পট কোথায় পাবেন অ্যান্ড এরকম ফটো কিভাবে জেনারেট করবেন। সো এটা করার জন্য আপনারা সিম্পলি এই ফটোটা কোথাও থেকে নামিয়ে নেবেন, টিকটক বলেন বা ফেসবুক থেকে বলেন। ফটোটা নামানোর পর চলে যাবেন চ্যাট জিপিটিতে অ্যান্ড ফটোটা দিয়ে এখান থেকে বলবেন যে এটার একটা প্রম্পট লিখে দাও। সো চ্যাট জিপিটি কিন্তু এটার একটা প্রম্পট লিখে দিবে। সো প্রম্পটটা লিখে দেওয়ার পর অ্যান্ড প্রম্পটটা এখন এখান থেকে কপি করে নেবেন। সিম্পলি যে প্রম্পটটা আছে প্রম্পটার উপর একটু ট্যাপ করে ধরবেন আর তারপর দেখবেন যে সিলেক্ট টেক্সট, সিলেক্ট টেক্সটে ক্লিক করে এখান থেকে আপনার প্রম্পটটা কপি করে নেবেন। প্রম্পটটা কপি করা হয়ে গেলে আপনারা চলে যাবেন আবার গুগল জেমিনিতে। সো এখান থেকে ব্যাক করে আমি গুগল জেমিনিতে গেলাম, আবার সেম প্লাস আইকনে ক্লিক করে আপলোড ফাইলে ক্লিক করে আপনার গ্যালারি থেকে আবার সেই ফটোটা নিয়ে নেবেন। তো ফটো এখান থেকে দেওয়ার পর আপনারা যে প্রম্পটটা কপি করলেন সেই প্রম্পটটা এখানে পেস্ট করে দিয়ে সেন্ড করে দিবেন। সো ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের এই ফটোটাও কিন্তু জেনারেট করে দিয়েছে কত সুন্দরভাবে। সো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো? আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে অ্যান্ড আপনাদের অনেক উপকারে এসেছে। আর আপনারা যদি চ্যাট জিপিটিতে দেখেন যে এরকম গেট প্লাস সমস্যা দেয় আপনাদের ফটো আপলোড হচ্ছে না, তাহলে আমার ইউটিউব চ্যানেলে এই ভিডিওটা দেখে আসতে পারেন। আর উপকার হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।